জাস্ট।
ঢাকা টেস্টে ভূমিকম্পের হানা। আয়ারল্যান্ড ব্যাটিং করছিল, তাদের দলীয় 55তম ওভারের দ্বিতীয় বল চলছিল। ঠিক ওই সময়টায় বাংলাদেশ জুড়ে, রাজধানী জুড়ে শুরু হয়ে যায় হইচই। ভূমিকম্প হচ্ছে, দুলছে বিল্ডিংগুলো, চারিদিকে উত্তেজনা। প্রকৃতির এই পরীক্ষায় কোনো কিচ্ছু করার নেই। মাঠেই বসে পড়লেন খালেদ। শান্ত মুশফিককে ডেকে বললেন, মুশফিক ভাই মাঝখানে চলে আসেন। সবাই একত্রিত হয়ে গেল। আয়ারল্যান্ডের ক্রিকেটাররা ড্রেসিং রুম থেকে বেরিয়ে ডাগ আউটে এসে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলেন। দর্শকরা কেউ কেউ নিরাপদ স্থানে চলে যাওয়ার চেষ্টা করলো, কিছু দর্শক ঠায় দাঁড়িয়ে থাকলো। কয়েক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে গেল সব, খেলা সব বন্ধ, খেলোয়াড়রা ঠায় দাঁড়িয়ে। নিশ্চিতভাবেই ক্রিকেটাররা পরিবারকে নিয়েও উদ্বিগ্ন হয়ে পড়ে এ সময়। তবে সে উপায় নেই, ম্যাচ তো চলছিল। ধারাভাষ্যকাররা কমেন্ট্রি করে যাচ্ছিলেন, তবে ক্যামেরার দোদুল্যমান অবস্থা দেখেই বোঝা যাচ্ছিল কি পরিস্থিতি। প্রাথমিকভাবে জানা যায় এটা 5.5 মাত্রার।